হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক banijjo mela থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার সাথে রয়েছে আমার ছোট ভাই সামি। সামি, কেমন লাগছে banijjo mela?
ভাই খুবই ভালো লাগছে ভাই, অনেকদিন ধরে ইচ্ছা একটি সাইকেল কেনা। শুনেছি banijjo mela উপলক্ষে নাকি দুরন্ত বাইসাইকেল অনেক পরিমাণে ডিসকাউন্ট দিচ্ছে, এটা কি সত্যি?
হ্যাঁ, দুরন্ত বাইসাইকেল আমিও শুনেছি অনেক পরিমাণে ডিসকাউন্ট দিচ্ছে। তো আজকে আমরা যেটা করতে পারি, তোমার যদি অনেকদিন সাইকেল কেনার ইচ্ছা, পাশে রয়েছে দুরন্ত বাইসাইকেলের আউটলেট। চলো আমরা যাই, দুরন্ত বাইসাইকেলগুলো দেখি অ্যান্ড দেখি কেমন পরিমাণে ডিসকাউন্ট দেয়, এবং সাথে অবশ্যই আপনাদেরও জানাবো দুরন্ত বাইসাইকেল কেমন এবং তারা banijjo mela উপলক্ষে কী কী অফার করছে। সো আর দেরি কেন, চলুন let's go. তো ফাইনালি আমরা চলে এসেছি আরএফএল এর কমন প্যাভিলিয়ন চার এবং পাঁচের দোতলায় দুরন্তের সাইকেল জোনে। তো এখানে কিন্তু আমরা যেটা শুনেছি প্রচুর পরিমাণে ডিসকাউন্ট চলছে এবং বেশ ভালো কিছু এক্সাইটিং বাইসাইকেল এখানে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। তো এক্সাইটিং বাইসাইকেলগুলো আমরা দেখবো, আপনাদেরও দেখানোর চেষ্টা করবো। বাট সবার আগে চলুন আমি জেনে আসি এখানে কি ধরনের ডিসকাউন্ট চলছে, সরাসরি তারপর চলে যাবো সাইকেলগুলো। দুরন্তের সাইকেল জোনে কিন্তু আপনাদের পেয়ে গেলাম দুরন্তের পক্ষ হতে। আচ্ছা, আপনার প্রশ্ন ছিল যে এখানে banijjo mela উপলক্ষে আপনাদের ডিসকাউন্টটা কিভাবে দিচ্ছেন?
আমরা এখানে টেন পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টটা দিই, সাথে আমাদের ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আচ্ছা, আমি যদি এখান থেকে একটা সাইকেল কিনি তাহলে আপনার বাসায় পৌঁছে দিবেন?
জি, আমাদের হোম ডেলিভারি অলরেডি ঢাকাতে, তার দশ দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। একদম ডিরেক্ট ডিপো থেকে আপনার বাসায় চলে যাবে।
মানে ইনস্ট্যান্ট আমি এখানে পছন্দ করে পে করে যাবো, দেন হচ্ছে ডিপো থেকে চলে যাবে আমার বাসায়।
হ্যাঁ, আপনি চাইলে এখান থেকেও নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
বা আপনাদের এই সার্ভিসটা হচ্ছে স্পেশাল এই banijjo mela উপলক্ষে।
জি জি, আমরা Specially দিয়ে।
ওকে আপু, thank you. তাহলে আমরা আরো সাইকেল করে দেখি। এখানে কিন্তু আপনারা বেশ কিছু বাইসাইকেল দেখতে পাচ্ছেন এবং সাত হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা রেঞ্জে এই সাইকেলগুলো অ্যাভেলেবল রয়েছে। তো এখান থেকে আমরা এখন কয়েকটি সাইকেল দেখবো আর আপনাদেরও দেখানোর চেষ্টা করবো। তো চলুন আমরা আগে প্রথমে দেখে নিই দুরন্ত সাইক্লোন এই বাইসাইকেলটি। এই বাইসাইকেলটি কিন্তু হচ্ছে প্রথম কথা যে কালার, কালারটা যদি আপনারা দেখেন এক্সোটিক কালার ব্যবহার করা হয়েছে এবং এই বাইসাইকেলটি আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু দাম মাত্র চোদ্দ হাজার একশো একষট্টি টাকা। তো এই বাইসাইকেলটি আপনাকে কি অফার করছে আসুন আমরা দেখি। প্রথমে কিন্তু এখানে রয়েছে হ্যান্ডেল বার, হ্যান্ডেল বারের পাশে রয়েছে সানরানের শিফটার এবং ব্রেক, তার নিচে কিন্তু রয়েছে একটি অ্যালয় ফর্ক এবং এটা কিন্তু লক আউট করা যায়, চাইলেই লক আউট করে চালাতে পারবেন। এন্ড তারপর মাঝামাঝি চলে আসুন, মাঝামাঝিতে দেখা যাচ্ছে অ্যাকুরার একটি ক্র্যাঙ্ক সেট এবং তার উপরে রয়েছে সানরানের ফ্রন্ট ডেরা এবং ব্যাক ডেরাটাও কিন্তু সানরানের। তার সাথে এখানে একটি ফ্রি হুইল রয়েছে, ফ্রি হুইলটিও হচ্ছে সানরানের। তো সব মিলিয়ে এন্ট্রি লেভেলের যারা সাইক্লিং করতে চান, যে আপনারা টুকটাক রাইড করবেন বা হচ্ছে শরীর চর্চা করবেন, তাদের জন্য এই সাইকেলটি ভালো একটা অপশন হতে পারে। বাণিজ্য মেলায় আসলে অবশ্যই চেক আউট করবেন, পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার একশো একষট্টি টাকায়। এখন আমার কাছে যে বাইসাইকেলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুরন্ত অ্যাকশন বাইসাইকেল এবং এটার কিন্তু স্পেশালিটি রয়েছে বেশ কিছু। এর মধ্যে অন্যতম হচ্ছে ম্যাগ হুইলের রিম। এখানে কিন্তু সিক্স ব্লেডের ম্যাগ হুইলের রিম ব্যবহার করা হয়েছে এবং সেই সাথে এখানে সিঙ্গেল ফ্রি হুইল ব্যবহার করা হয়েছে এবং এই সাইকেলটি কিন্তু সম্পূর্ণ স্টিল বডি। তো steel body, mag wheel rim সবকিছু সুবিধা পাবেন আপনি রাফ এন্ড টাফ সাইক্লিং করার জন্য। যখন আপনি হচ্ছে বাংলাদেশের রাস্তার কন্ডিশন তো বোঝেন, অনেক সময় ভাঙা রাস্তা থাকে, ভালো রাস্তা থাকে, তো এই সব রাস্তা কন্ডিশনের জন্য পারফেক্ট হচ্ছে এই সাইকেলটি। যারা কিনা হচ্ছে বিভিন্ন ধরনের কাজের জন্য সাইকেল ব্যবহার করে থাকেন বা অফিসে যাতায়াতের জন্য সাইকেল ব্যবহার করে থাকেন, তাদের জন্য কিন্তু দুরন্ত অ্যাকশন এই বাইসাইকেলটি একটি বেস্ট অপশন হতে পারে। এছাড়াও কিন্তু এখানে ফর্ক রয়েছে এবং যথারীতি রিমোট লক আউট রয়েছে। এই সাইকেলের রেগুলার দাম হচ্ছে সতেরো হাজার দুইশো টাকা এবং আফটার ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন পনেরো হাজার চারশো আশি টাকায় এই বাণিজ্য মেলাতে। সো আমরা এখন নেক্সট সাইকেলে চলে যাই। আমাদের কিন্তু আরো কিছু এক্সাইটেড সাইকেল দেখার বাকি রয়েছে। আমার হাতে একটা বাইসাইকেল রয়েছে, এটা হচ্ছে Duronto Venom twenty seven point five. তো আমরা যারা সাইকেলিস্ট আছি তারা কিন্তু অনেক সময় একটু হাই রেঞ্জের টায়ারগুলো ব্যবহার করে থাকি। তো সাড়ে সাতাশের সাইকেল যারা পছন্দ করেন তাদের জন্য এটি একটি বেস্ট অপশন হতে পারে। আমরা যদি সাইকেলটি দেখি, প্রথমে এখানে একটি সাড়ে সাতাশের টায়ার ব্যবহার করা হয়েছে এবং সাথে কিন্তু উপরে একটি অ্যালয় সাসপেনশন, যেটা কিনা লক ইন লক আউট করা যায়, এবং এখানে ইন হাউসের ক্র্যাঙ্ক, ক্যাসেট সবকিছু ইন হাউসের ব্যবহার করা হয়েছে। বাট এই সাইকেলটির আপনারা যদি ফ্রেমটা দেখেন এবং ফ্রেমের জিওমেট্রিটা দেখেন, এটা কিন্তু ডিফারেন্ট এবং দুরন্তর এই ডিফারেন্ট বাইসাইকেলটি কিন্তু আপনারা পেয়ে যাবেন এই বাইসাইকেল জোনে বাণিজ্য মেলাতে, এবং টেন পার্সেন্ট ডিসকাউন্টের পরে কিন্তু পনেরো হাজার দুইশো টাকার মধ্যে এই বাইসাইকেলটির দাম আসবে। তো চলুন আমরা এখন কিছু দুরন্তের আরো ভালো এক্সপোর্ট কোয়ালিটি সাইকেলগুলো দেখে নিই। ফ্রেমে যে বাইসাইকেলগুলো দেখছেন এগুলো কিন্তু দুরন্ত রেগুলারলি বাংলাদেশের মার্কেটে সেল করে না, বাট বাণিজ্য মেলাগুলোকে কিন্তু আপনারা এই এক্সপোর্ট কোয়ালিটি বাইসাইকেলগুলো চাইলে টেন থেকে থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো আপনারা এখন চাইলে এগুলোও দেখতে পারেন। তো চলুন আমরা এখন আমাদের নেক্সট বাইসাইকেলটি দেখে নেই। আমার হাতে রয়েছে দুরন্ত সুপ্রিম টু পয়েন্ট ও এই বাইসাইকেলটি। তো এই বাইসাইকেলটি কিন্তু দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে চব্বিশ ইঞ্চি টায়ারের, একটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি টায়ারের। আমার কাছে এখন যে বাইসাইকেলটি রয়েছে এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি টায়ারের, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর একটি সাসপেনশন ব্যবহার করা হয়েছে এবং এর বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু একটি হাই ওয়াল রিম ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রিমের সাইজটি বড়। এবং এছাড়াও আমরা যদি দেখি এখানে সানডানের ফ্রন্ট ডেরা, সানডানের রেয়ার ডেরা, সেভেন স্পিড ক্যাসেট এবং দুরন্ত ইন হাউসের ক্র্যাঙ্ক ব্যবহার করা হয়েছে। ওভারঅল যদি আপনার এই সাইকেলটির কথা চিন্তা করেন, রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার দুইশো পঁয়ষট্টি টাকা, আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আপনার অলমোস্ট তেরো হাজার টাকার কমে এই সাইকেলটি পেয়ে যাচ্ছেন। তো যারা চব্বিশ ইঞ্চি টায়ারের সাইকেল পছন্দ করেন তারা কিন্তু এই বাইসাইকেলটি অনায়াসে দেখতে পারেন। দুরন্তর একটা দোকান আমার সবসময় ভালো লাগে, তারা কিন্তু সব ধরনের মানুষের কথা চিন্তা করে বাইসাইকেল তৈরি করে থাকে। তো আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন এটি মূলত একটি লেডি বাইসাইকেল। তো এই বাইসাইকেলটি কিন্তু আপনারা খুব স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন এবং আপনাদের ব্যবহার উপযোগী করে কিন্তু এই বাইসাইকেলটি তৈরি করা হয়েছে। এবং বাইসাইকেলটি আপনারা যদি দেখেন এখানে সামনে খুব সুন্দর একটি ঝুড়ি রয়েছে, প্রয়োজনীয় জিনিসপত্র ক্যারি করা যাবে। ওভারঅল এই বাইসাইকেলের লুকটি যদি আপনারা দেখেন, বাইসাইকেলটি কিন্তু দেখতে খুবই সুন্দর। আপনাদের কথা চিন্তা করে বিশেষভাবে ফ্রেমের জিওমেট্রিটা ঠিক করা হয়েছে এবং এই বাইসাইকেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাল্টিপল গিয়ার এবং সেই সাথে এখানে একটি যাতে চেনের পা লেগে ব্যথা না লাগে সেজন্য একটি চেন গার্ডও দেওয়া রয়েছে। আর যেটা বললাম অলরেডি এখানে একটি ঝুড়ি দেওয়া রয়েছে এবং এটা কিন্তু ভি ব্রেক, তো ভি ব্রেক হলেও প্যারা নাই, ব্রেকিংটা খুবই ভালো। তো সব মিলিয়ে এই সাইকেলটির দাম কিন্তু হচ্ছে চোদ্দ হাজার টাকায়। তো আপনারা যারা সাইক্লিং করতে চান আমি আপনাদেরকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি, আমাদের সমাজ আরো বেশি আপনাদের সাইক্লিং উদ্বুদ্ধ হওয়া উচিত। আপনারা অবশ্যই কিন্তু দুরন্তের এই জোনে চলে আসতে পারেন বাণিজ্য মেলা থেকে এবং কিনে নিতে পারেন দুরন্ত বাইসাইকেলের এই লেডি বাইসাইকেলটি। এছাড়াও দুরন্তের সাইকেল জোনে কিন্তু আপনারা পেয়ে যাবেন দুরন্তের বেশ কিছু বেবি বাইসাইকেল। এবং যদি সাইকেলগুলো আমরা দেখি, এগুলো হচ্ছে দুরন্ত প্রিমিয়ার ফোরটিন এবং সাত হাজার টাকা আশেপাশে এগুলোর দাম। এটা হচ্ছে টেন এবং এটা হচ্ছে আবার দুরন্ত প্রিমিয়ার ফোরটিন। তো দুরন্ত ব্র্যান্ডের এই বাইসাইকেলগুলো কিন্তু আপনারা বেবিদের জন্য পেয়ে যাবেন। এবং এছাড়াও যদি আমাদের এই সাইডটাতে আমরা দেখি, এখানে কিন্তু বেশ কিছু দুরন্তের এক্সপোর্ট কোয়ালিটির বাইসাইকেল রয়েছে, যা কিনা শুধুমাত্র বাণিজ্য মেলায় অ্যাভেলেবল রয়েছে। সো আপনার বেবির জন্য যদি মনে করেন যে সাইকেল প্রয়োজন, তো বাণিজ্য মেলার দুরন্ত বাইসাইকেল জোন কিন্তু আদর্শ একটা অপশন হতে পারে। আসবেন, বেবির জন্য বাইসাইকেল দেখবেন এন্ড কিনে নেবেন বিশাল ডিসকাউন্টে। তো ফাইনালি দুরন্ত সাইক্লোনি সাইকেলটি আমার ছোট ভাইয়ের জন্য নিয়ে নিলাম। তো আপনারাও কিন্তু দুরন্ত সাইকেল জোনে আসতে পারেন, বাণিজ্য মেলাতে ঘুরতে এসে and আপনার পছন্দের বাইসাইকেলটি অনায়াসে নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু টেন থেকে থার্টি ফাইভ পার্সেন্ট discount offer করা হচ্ছে এবং সেই সাথে হোম ডেলিভারি সহ অনেক কিছু সুযোগ সুবিধা রয়েছে। আর অ্যাজ বাংলাদেশি ব্র্যান্ড দুরন্তকে আমি অবশ্যই আবার অ্যাপ্রিসিয়েট করবো, কারণ তারা কিন্তু সকল ধরনের বাইসাইকেল অফার করছে আমাদের জন্য। আপনি অ্যাডাল্ট পার্সন হলে সকল ধরনের বাইসাইকেল রয়েছে, আপনাদের জন্য বাইসাইকেল রয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাচ্চাদের বাইসাইকেল কিন্তু অনেক ভেরিয়েশন রয়েছে। তো যারা বেবিদের জন্য সাইকেল নিতে চান তারাও কিন্তু দুরন্তের এই সাইকেল জন্য চলে আসতে পারেন বাণিজ্য মেলায়। তো আজকের মতো ওই জায়গায় বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো জায়গায়। টিল then, আল্লাহ হাফেজ।